সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নিতে চায় কিনা। বিবিসি সংবাদকে এমন একটি কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতি মোকাবেলা করতে হলে প্রয়োজন সংস্কার, নির্বাচন, বিচার। কেউ বলতেছেন আগে দেশের সংস্কার করা হোক, তারপরে নির্বাচন। আবার কেউ বলতেছেন আগে বিচার করা হোক, তারপরে নির্বাচন। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ সরকারের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে নির্বাচনের কথা যাতে কেউ মুখে না আনেন, এমন ধরনের কথা বলতেছেন বর্তমান ছাত্রদের নতুন দলের নেতাকর্মীরা। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলতেছেন আগে বাংলাদেশের সংস্কার, তারপরে নির্বাচন। আবার বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা বলতেছেন আগে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের পরে যারা সরকার গঠন করবে তারাই দেশকে সংস্কার করবে, বিচার করবেন, এমন ধরনের কথা কিন্তু হচ্ছে। কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকার বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন যে নির্বাচন কবে হবে, নির্বাচনের রোডম্যাপটা কখন হতে পারে। গত কয়েকদিন আগে বিএনপি নেতার কর্মীদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বৈঠক হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। সেই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে জানা গেল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার জন্য একটা রোডম্যাপ জানিয়েছেন। বিএনপির নেতাকর্মী তারাও বলেছেন ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দেওয়ার সম্ভাবনা আছে। এই খবরের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন এই বছর নির্বাচন না হলে আগামী বছরের মার্চে নির্বাচন হবে। এমনও কথা উঠেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা। তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নিতে চায় কিনা। আজকে অন্তর্বর্তীকালীন সরকার বিবিসি বাংলাকে যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের মাধ্যমে কি উঠে এসেছে আমরা দেখে আসি। আওয়ামী লীগকেই সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নিতে চায় কিনা। আমি তাদের হয়ে সিদ্ধান্ত নিতে পারি না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। 6 March Bangladesh interim leader says he is dazzled by ties ahead শিরোনামে করা প্রধান উপদেষ্টার ওই সাক্ষাৎকার প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছর ক্ষমতা থেকে উৎখাতের পর যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নিতে বলা হয়, তখন তিনি বিস্ময় বোধ করেছিলেন বলে মন্তব্য করেছেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন, সরকার পরিচালনার বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। আমি এর আগে কখনো সরকারি প্রশাসন চালাইনি এবং সঠিকভাবে সবকিছু পরিচালনা করতে অনেক কিছু শিখতে হয়েছে। শান্তিতে নোবেলজয়ী ওই অর্থনীতিবিদ বলেন, পরিস্থিতি শান্ত হওয়ার পর আমরা সব কিছু গুছিয়ে নিতে শুরু করলাম। দেশের আইন শৃঙ্খলা পুনরুদ্ধার এবং অর্থনীতি সংশোধন ছিল প্রধান অগ্রাধিকার। এবছরের শেষে অনুষ্ঠিত হতে পারে জাতীয় নির্বাচন। তবে ওই নির্বাচন ভারতে পালিয়ে যাওয়া হাসিনার দল আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সে বিষয়টি নিশ্চিত নয়। হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, তাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে তারা এটা করতে চায় কিনা। আমি তাদের হয়ে সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশনই নির্ধারণ করবে বলে জানিয়েছেন তিনি। ডক্টর ইউনূস বলেছেন, এখানে শান্তি ও শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরপর অর্থনীতি। কেননা দেশের অর্থনীতি এখন বিধ্বস্ত এবং ধ্বংসপ্রাপ্ত প্রায়। অবস্থা এমন যেন গত ১৬ বছর ধরে এর উপর দিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বয়ে গেছে আর আমরা তার ধ্বংসাবশেষ কুড়ানোর চেষ্টা করছি। ২০০৯ সালে প্রধানমন্ত্রী নির্বাচন হন শেখ হাসিনা এবং বাংলাদেশকে লৌহহস্তে শাসন করেন। আওয়ামী লীগ সরকারের সদস্যরা বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন চালান। প্রধানমন্ত্রী থাকাকালীন মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হত্যা ও কারাগারে আটকের জন্য হাসিনা ব্যাপকভাবে অভিযুক্ত। গত আগস্টের ছাত্র নেতৃত্বের একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনার পতন হয়েছে। সে সময় ডক্টর ইউনূস দেশের বাইরে অবস্থান করেছিলেন। পরে বিক্ষোভকারী ছাত্রদের অনুরোধে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করতে দেশে ফিরে আসেন। ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালে মার্চের মধ্যে নির্বাচন করার কথা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়টি নির্ভর করবে সরকারের সংস্কারের উপর, কেননা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন বলে মনে করেন তিনি। ইউনূস বলেন, আশানুরূপ সংস্কার যদি দ্রুত শেষ হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে পারবো, কিন্তু সংস্কার যদি বেশি সময় প্রয়োজন হয় তাহলে নির্বাচন করতে আরও কয়েক মাস সময় লাগতে পারে। সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পেরেছেন নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন। নির্বাচন কখন হবে? ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে মার্চে নির্বাচন হবে। বিগত সরকার আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা এটাও বলেছেন। এই বিষয়ে আওয়ামী লীগের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নিতে পারবেন না যে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। এখন এটাই আজকের বিষয়। পরবর্তীতে আপডেট পেলে আপনাদেরকে জানাতে চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।